প্রশ্ন হলো, এনসিপি কেন এই সনদে স্বাক্ষর করেনি? দলটির নেতারা বলছেন, জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশে অস্পষ্টতা রয়েছে। সরকার এসব অস্পষ্টতা দূর করতে উদ্যোগী হলে বা স্পষ্ট ব্যাখ্যা প্রদান করলে সনদে স্বাক্ষরের বিষয়ে সিদ্ধান্ত নেবে দলটি। দলটি জানিয়েছে, সনদ বাস্তবায়নের আদেশে চারটি প্রস্তাবের ওপর একটি প্রশ্নে গণভোট রাখা হচ্ছে। প্রস্তাব চারটির মধ্যে ক প্রস্তাবে নির্বাচনকালীন সময়ে তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন এবং অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠান জুলাই সনদে বর্ণিত প্রক্রিয়ার আলোকে গঠন করা হবে। এগুলোর ক্ষেত্রে নোট অব ডিসেন্ট অন্তর্ভুক্ত রাখা হবে কিনা। জুলাই সনদের আলোকে বাস্তবায়ন এটা আসলে কি বোঝানো হচ্ছে সে বিষয়ে পরিষ্কার ধারণা দিতে হবে। সাংবিধানিক প্রতিষ্ঠানের মধ্যে কোনো কোনো প্রতিষ্ঠানকে রাখা হচ্ছে। উদাহরণ হিসেবে দলটি আরও বলছে, বাংলাদেশের বর্তমান সংবিধান অনুযায়ী দুর্নীতি দমন কমিশন সাংবিধানিক প্রতিষ্ঠান নয়। এই যে গণভোটের প্রস্তাবের মধ্যে দুর্নীতি দমন কমিশনকে সাংবিধানিক প্রতিষ্ঠান হিসেবে ধরা হয়েছে নাকি হয়নি, স্পষ্ট করে কোনো কিছুই জানানো হয়নি। বিষয়গুলো স্পষ্ট করলে এনসিপি সিদ্ধান্ত নেবে সনদে স্বাক্ষর করবে কিনা।